চাষের জমি থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য সামশেরগঞ্জে। সামশেরগঞ্জ থানার ভবানীঘাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায় পুলিশ ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করে। বোম স্কোয়াড টিম এসে বোমগুলি নিষ্ক্রিয় করে। অন্যদিকে জেলা পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নম্বরে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ ডাঙ্গাপাড়া গ্রাম পঞ্চায়েতের হুলাসপুর ককসা রোডে রাস্তার পাশে একটি আমবাগান থেকে 21টি তাজা বোমা উদ্ধার করে। পাশাপাশি রেজিনগর থানার চেতিয়ানি ঘোষপাড়া এলাকায় তল্লাশি চালিয়ে 20টি বোমা উদ্ধার করে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513।
বোমামুক্ত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্যে জোর কদমে মাঠে নেমে পড়েছে পুলিশ প্রশাসন। জেলা জুড়ে উদ্ধার হচ্ছে বোমা বিস্ফোরক। সামশেরগঞ্জ থানার ভবানীবাটি হাটপাড়া কালভার্ট সংলগ্ন এলাকায় পুলিশ বোমা পড়ে থাকার খবর পেয়ে এসে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করে। বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। এত পরিমাণে বোমা কে বা কারা কি উদ্দেশ্যে মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ। বোমা উদ্ধারে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষেরা।
এখানে শুনলাম যে এই বাগানে বলে কে বলে বোম রেখে গেছে। বোম রেখে গেছে, তো এখন সব ছেলে পেলে সব আতঙ্ক। এখানে সব ছেলে পেলে বাগানে খেলাধুলা করে। এখন ছেলে পেলে যায় খেলাধুলা করে, তো হঠাৎ করে যদি ওখানে চলে যায়, পা পড়ে গেলে তো বাস্ট হয়ে যাবে। বাস্ট হয়ে গেলে তো এখানে ক্ষতিগ্রস্ত হবে।
অন্যদিকে জেলা পুলিশ প্রশাসনের দেওয়া মোবাইল নম্বরে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ থানার পুলিশ ডাঙ্গাপাড়া গ্রাম পঞ্চায়েতের হুলাসপুর ককসা রোডে রাস্তার পাশে একটি আমবাগান থেকে 21টি তাজা সকেট বোমা উদ্ধার করে। বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। পাশাপাশি রেজিনগর থানার চেতিয়ানি ঘোষপাড়া এলাকায় তল্লাশি চালিয়ে চার চার ভর্তি 20টি বোমা উদ্ধার করে পুলিশ। খবর দেওয়া হলে বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা কী উদ্দেশ্যে বোমাগুলি মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পুলিশ।
রিসেন্ট পাস্টে আমরা একটা প্যামফলেটও করেছিলাম, বিভিন্ন জায়গায় ছিটকেছিলাম। কোনো রকমের বমের কোনো ইনফরমেশন থাকলে we always welcome it and আমরা অ্যাপ্রিসিয়েটও করব, বিভিন্ন রকমের রিওয়ার্ডও দেবো কেউ ইনফরমেশন দিলে। আর আমরা আশা করি এরকম ইনফরমেশন আমরা রিসেন্ট টাইমসে অবশ্যই আরও বেশি করে পাবো, আর এই যে বমের কালচারটা আমরা দমন করতে পারবো।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.